ক্রিকেট ওয়ার্ল্ড কাপ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম না, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গেম হচ্ছে অলিম্পিক। তো ওইখানে যদি কেউ গোল্ড মেডেল পেয়ে আসে সেটা সব থেকে বড় অর্জন হবে বাংলাদেশের জন্য।
মাশরাফী বিন মোর্তজা এই কথা বলেছিলেন বঙ্গবন্ধু কাপ 2024 আন্তর্জাতিক কাবাডি টুর্নামেন্টকে ঘিরে আয়োজিত অনুষ্ঠানে এসে। 26 মে থেকে খেলা মাঠে গড়াবে। সব ম্যাচ হবে মিরপুর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে, যেখানে অংশ নেবে ইউরোপ, আফ্রিকা আর এশিয়ার 11 বিদেশি দল, সাথে বাংলাদেশ। প্রথমবারের মতো খেলবে সবশেষ দুই বিশ্বকাপের সেমিফাইনাল খেলা দক্ষিণ কোরিয়া, জাপান আর থাইল্যান্ডও। খেলার মাঠ, খেলোয়াড়দের সুযোগ সুবিধা, রেফারি, অনেক কিছু নিয়েই অতীতে অনেক কথা হয়েছে। রাতারাতি সব বদলে দেয়া যাবে না তা স্পষ্ট করেই জানিয়েছেন মাশরাফী বিন মোর্তজা। ভারতে বড় বড় তারকারা দল নেয়, খেলাটাকে প্রমোট করে। আমাদের দেশে সেই কালচার তৈরি হয়ে ওঠেনি, যা নিয়ে আক্ষেপ আছে ম্যাশের। তবে তিনি জানাতে ভুলেননি, শুধু কাবাডি না, যে কোনো খেলারই কেউ তার প্রয়োজন অনুভব করলে তিনি ছুটে আসবেন নিশ্চিতভাবে।
দেখেন, আমাকে ডিএমপি কমিশনার মহোদয় যতবার ডেকেছে আমি এসেছি। আমাকে যে কোনো স্পোর্টসে ডাকলে আমি যাব। এখন এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে, কেউ কে কাকে ডাকছে কে কাকে ডাকছে না। আমাকে ডাকলে আমি সব জায়গায় যাই। Sports মানেই তো আমার পরিচয় তো Sports দিয়ে, তো আমাকে ডাকলে আমাকে যে কোনো স্পোর্টসই পাবে। এখন এটা আমার ভেতর থেকে আসে। এখন সবাইকে তো ডাকতে হবে, বা কোন কোন জায়গায় কাকে ডাকছে সেটা তো আর আমি জানি না, সেটা আমি বলতেও পারবো না।
বাংলাদেশের মানুষ ক্রিকেটে আসক্ত, ক্রিকেট বিশ্বকাপ সবার মনে মস্তিষ্কে। তবে মাশরাফী মনে করিয়ে দিয়েছেন বাস্তবতা, কঠিন সত্যটা। আসল জায়গা অলিম্পিক, যেখানে দরকার বাংলার ভালো করার।
এখানে কথা বলছি ক্রিকেটার হিসেবে, সংসদ সদস্য হিসেবে না। তো এখন যদি আপনি টোটাল Sports দেখেন, সারা পৃথিবীতে সবথেকে বড় টুর্নামেন্ট অলিম্পিক। এখন সেইখানে অলিম্পিকে আমরা হিটেই টিকছি না এখনও। হ্যাঁ, এখনও কিন্তু আমরা হিটে টিকি না কোনো ইসে। তো এখন আমরা কয় স্টেপ তাহলে পিছিয়ে আছি। এখনও আমাদের হিটে টিকলে তারপরে পদক যে কোনো তিনটার একটা, হ্যাঁ, আমরা পাওয়া। তো আমি বলছি এই কাজটা অনেক কঠিন, এই কাজটা এত সহজ না। তাই কিন্তু আজকে ইন্ডিয়া আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এখন ব্রোঞ্জ পাচ্ছে, সিলভার পাওয়া শুরু করেছে, এমনকি গোল্ডও পেয়েছে। তো আজকে যদি আমরা এইখানে যদি এই পদকগুলো পাওয়ার অবস্থায় যেতে পারি, তো এইটা আমার মনে হয় অল ওভার the world একটা বিগেস্ট নিউজ হবে এটা, যদি অলিম্পিকে আমরা কিছু করতে পারি। ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অস্ট্রেলিয়া জিতেছে, খুব সারা পৃথিবীতে নাম হয় না। So cricket world cup is এত বড় কিছু না, অথবা বাংলাদেশের জন্য এটা বিরাট কিছু হবে। কিন্তু অলিম্পিক যদি হয় সেটা বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়াবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
সেই সাথে মাশরাফী কথা দিয়েছেন, নিজের জায়গা থেকে যতটা সম্ভব কাবাডি উন্নতিতে অবদান রাখবেন। উৎস মাহমুদ, অলরাউন্ডার।